তাকবীরে তাশরিক যারা বালেগ পুরুষ রয়েছেন তাদের জন্য 9 জিলহজের সলাতুল ফজর থেকে 13 জিলহজের সলাতুল আসর পর্যন্ত উঁচু আওয়াজে এই তাকবীরে তাশরিক বলাটা ওয়াজিব। আর নারীদের জন্য নিচু স্বরে নিম্ন আওয়াজে এই তাকবীরে তাশরিক বলাটা ওয়াজিব। তাহলে আমরা জানলাম তাকবীরে তাশরিক যারা বালেগ পুরুষ রয়েছেন, অ্যাডাল্ট পুরুষ যারা রয়েছে তাদের জন্য জিলহজ মাসের 9 তারিখের সলাতুল ফজরের পর থেকে জিলহজ মাসের 13 তারিখের সলাতুল আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক বলা ওয়াজিব উঁচু আওয়াজে। নারীরা নিচু আওয়াজে এই তাকবীরে তাশরিক প্রদান করবেন। পুরুষরা এভাবে বলবেন এবং নারীরাও একইভাবে বলবেন। পুরুষরা আওয়াজ দিয়ে বলবেন, নারীরা নিম্ন আওয়াজে বলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাকে বলা হয় তাকবীরে তাশরিক। আমি আবার রিপিট করছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাকবীরে তাশরিকের মাধ্যমে পরকাল আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দেখ। তাকবীরগুলো বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুক। আর গোটা জিলহজ মাস জুড়ে আমরা এই তাকবীরগুলো দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।